আজকের ব্লগটা শুরু করতেছি এই টিকটকার দিয়ে। এরা টিকটকারের ভিডিও হ্যাঁ খুবই আমি ভিডিও করে দেওয়ার লাগি, তাই তাটা শুরু করলাম আজকে প্রথম। হ্যাঁ টিকটক করতেছিল আন্দা
এদিকে আসো।
লবণ শুটিং চলতেছে, আমি এসে পুষ্করিণীর মাঝে আর ভিডিও করতেছে করুক। তার প্রায় ভিডিও শুটিং শেষ। আর আমরা অনেক বড় ভাইরা গোসল টোসল করতেছে, গোসল করি। দাদা আয়েন, নামতেন না? হ্যাঁ দাদা আয়েন। ও
ভাই আমার তাই লাগতেছে আমি কি নদী ডুবতে জানো? নদী বড় নদী, সমুদ্র বড় সমুদ্র। দাদা আমি বৃষ্টি পড়তেছে, ঠাডা পড়বো, ঠাডা
আয়েন জায়গা, আমি ডুব দেন, চল জায়গা।
ঠাডা পড়বো। আমার একটু লং ভিডিও।
আয়েন ভিডিও হ্যাঁ নামে রানা তো খুবই পানি গাছ নাকি এইরকম একটা অবস্থা। রানা চলতেছে হলো জয়ন্ত দাদার ব্লগ, রিলসের ভিডিও চলতেছে, আপনার ভিজাইলছে ডাইরেক্ট। তার ব্লগ চলতেছে খুবই ফেমাস, ফেসবুকে ফেমাস, টিকটক এবং আর কি ইউটিউবে। আর শুটিং চলতেছে। তো পুরানা যাও গিয়া এদিকে আয়ো, সামনে আয়ো ক্যামেরা, তুমি তো নাইবা এত শখ।
হ্যাঁ
আয়ো
এই যে আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকত, দিঘির পাড়, পূর্বে দিঘির পাড়।
কই ভিডিও শেষ হয়েছে না? না এই মিয়া এদিকে আইবেন।
দাদা ভিডিও শেষ হয়েছে। পূর্বে কক্সবাজার আমরা আছি দিঘির পাড়। কি কোন ভাই, কি কোন? হ্যাঁ ফুল ফিলে আছে,
আর রোদ থাকলে আর বেশি ভালো লাগবে বুঝছো, রোদের মাঝে কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
সমস্যা নাই। তারপর এই আবহাওয়াটা সুন্দর আছে। হ্যাঁ
হ্যাঁ দিঘির পাড়ের এই
মেঘলা আকাশ
ভালোই লাগে, ভালোই মানে হুন্ডা হইরা গেলে হারছি, কি একটা অবস্থা।
ভালোই। হ্যাঁ সেই সেই অস্থির।
পানি কমিলো খুব মজা আছে গোসল করে। মোবাইলে পানি গেল নাকি, বৃষ্টি পড়ার একটা অবস্থা, মেঘলা মেঘলা অবস্থা খুবই।
আসো, হারিয়ে যাবা, বেশি দূরে যাও না, হারিয়ে যাবা রিফাত।
আর একটু রোদটা থাকলে ভালো লাগতো, কিন্তু ঠান্ডা দিন তো বৃষ্টি পড়া শুরু হয়েছে। এক গোসলটা করে পাইছিলাম এই জন্যই, ঠান্ডা হলে কিন্তু হইলো না। যাক।
এটা শুরু কলাতলি কক্সবাজার পুরো পুরো ফিল, সাথে আবহাওয়া সুন্দর, বাতাস চরম।